বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা আমাদের কাছে কি কি ধরনের অরিজিনাল চায়না গাড়ি পাবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের কাছে কি কি ধরনের লিথিয়াম ব্যাটারি অথবা অরিজিনাল পলের যে কিন পাওয়ার ব্যাটারি এটা দেখতে পারবেন। আর আমাদের কাছে কি কি ধরনের লিথিয়াম ব্যাটারি আছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখেন। তো আমি প্রথমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি বর্তমান সময়ে যে আপনার ব্যাটারিগুলা আমি বিক্রি করি। তো প্রথমে আমরা দেখাতে পারছি যে আমাদের কাছে দেখেন অরিজিনাল যে সান্দি কোম্পানির অরিজিনাল সান্দি কোম্পানির 5 সিটের মিনি বুরাক গাড়ি। আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখতে পারেন যে সান্দি গাড়ি দাম মাত্র 1,65,000, 70,000 এরকম দাম। তবে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যারা গাড়ি কিনবেন তারা দেখে নেবেন অরিজিনাল গাড়ি কীরকম হয়। অরিজিনাল বর্তমানে গাড়ি এরকম হবে। আর এখানে কম্বল দিয়ে মোড়ানো থাকবে। আর আমরা এই গাড়িটা 100% অরিজিনাল চায়না গাড়ি। কোনো ব্যক্তি যদি বলে যে গাড়িটা বাংলা একটা নাট আছে, আমরা সম্পূর্ণ গাড়ি রিটার্ন করে নিব। তো আপনারা এই গাড়িটা নিতে হলে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন মাত্র 1,85,000 টাকা ভালো ব্যাটারি। তো এইভাবে দেখেন আমাদের কাছে অনেক ধরনের গাড়ি, এই যে গাড়ি ফিটিং চলছে। আর আমাদের কাছে আরও অনেক গাড়ি আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হলো 9 সিটের সান্দি কোম্পানির 9 সিটের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2,50,000 টাকা। 2,50,000 টাকা মূল্যে আমাদের কাছ থেকে আপনারা এরকম অরিজিনাল চায়না 9 সিটের গাড়ি নিতে পারবেন। আর আমাদের কাছে দেখেন এই যে সান্দি কোম্পানির হোল্ডিং গাড়ি, হ্যাঁ হোল্ডিং গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ এত পরিমাণে স্টক আছে যে বর্তমানে গাড়ির মাঝে দেখানোর মতো কোনো ভাও নাই। আর আমাদের কাছে যে দেখেন এখানে আছে অরিজিনাল যে ইলং কোম্পানির যে চেয়ারম্যানের ছবি সহ যে ইলং ব্যাটারি আছে। এখানে অরিজিনাল পলের যে কিন পাওয়ার ব্যাটারি আছে। আর এখানে দেখেন আমরা আমাদের কাছে দেখতে পারবেন আরও এই যে দেখেন সারি সারিভাবে এখানে লিথিয়াম ব্যাটারি, বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি। এটা হলো শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, এটা হলো ইউএল ব্র্যান্ডের, কিনিয়ার, ডোইডো, চায়না গ্রেট ওয়াল, ইলং। আমাদের কাছে বিভিন্ন ধরনের আমাদের কাছে এরকমভাবে লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি সাজানো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি নতুন মডেল একটি গাড়ি। এই গাড়িটা হলো বর্তমান মডেলে যে হাইড্রোলিক ব্রেকের গাড়ি। এই যে হাইড্রোলিক ব্রেকের গাড়ি, এখানে হাইড্রোলিক ব্রেক সামনে আর এলয় রিং, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক। তো আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মিনি বুরাক বাউসিট গাড়ি। আর এখানে আরেকটি দেখতে পাচ্ছেন এই যে আরবা ব্র্যান্ডের গাড়ি। তো এইভাবে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা অনেক ধরনের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি এভাবে পেয়ে যাবেন। আর এটা বললেই না হয়, এটা হলো পলের বর্তমান মডেলের যে পলের অরিজিনাল ক্লিন পাওয়ার ব্যাটারি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একমাত্র কিশোরগঞ্জের ডিলার। এই যে দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ লেখা আছে। তো আপনারা যারা নিতে চান অরিজিনাল চায়না গাড়ি চলে আসবেন কিশোরগঞ্জে তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের কাছে আপনারা 100% অরিজিনাল সানডে, ইউন্ডি, ডোইডো বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে আছে। আর এখানে দেখাতে পাচ্ছি, এই যে এখানে দেখেন একটা ইউএল ব্র্যান্ডের অরিজিনাল চায়না নতুন কোম্পানির আসছে এখানে, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1,75,000 টাকা মূল্যে। আর এখানে দেখতে পাচ্ছেন ইউএল ব্র্যান্ডের 9 সিটের একটি গাড়ি, এটা নিতে পারবেন মাত্র 1,95,000 টাকা মূল্যে। তো এগুলা গাড়ি কিনতে হলে চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন। তাহলে সানডে কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি, আরবা ব্র্যান্ডের গাড়ি, এরপর ইউএল ব্র্যান্ডের গাড়ি। তো গাড়ি নিতে হলে তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন গাড়ি নিতে হলে। আর যারা ব্যাটারি নেবেন আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।